দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, আমরা আছি ahp tv Dhaka, Bangladesh. আজকে আমরা যাচ্ছি আমাদের সবার পরিচিত, সবার জনপ্রিয় একটি গান, ইসলামিক সঙ্গীত, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। আমরা সবাই এই গজলটির সাথে সুপরিচিত এবং আমাদের অন্তরের ভিতরে স্থান করে নিয়েছে এই গজলটি। অথচ আমরা এই লেখককে, যিনি এই গজলটি লিখেছেন, তাকে আমরা চিনি না অনেকেই। যদিও তিনি এখন অসুস্থ অবস্থায় আছেন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, এই গজলটি আমাদের শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে, যেটি আপনি যদি না শুনে থাকেন একবার শুনে আসবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়িতে। ওই যে দেখা যাচ্ছে আমাদের প্রিয় ব্যক্তিত্ব, যার জন্য আমরা এত পরিশ্রম করে এখানে এসেছি, যার সাথে দেখা করতে। ষষ্ঠ তলায় তিনি থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি চলে এসেছে আমাদের সাক্ষাতের জন্য, যিনি এখান থেকে ষষ্ঠ তলায় ছিলেন, ওখান থেকে উকি মেরে আমাদেরকে দেখছিলেন। তিনি এখন চলে এসেছে। তিনি অবশ্যই আমাদের এখান থেকে হেঁটে হেঁটে উঠতেই কষ্ট হচ্ছে, কিন্তু তিনি অসুস্থ অবস্থায় আমাদের মোলাকাতের জন্য কিভাবে এত কষ্ট করে নিচে নামতেছেন এবং আবার উঠতেছেন। যদিও আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বাসায় চলে এসেছি। আসলে আমরা সবাই হাঁপিয়ে গিয়েছি উঠতে উঠতে, কিন্তু তিনি আমাদের সাক্ষাতের জন্য নিচে নেমেছেন। যদিও তার নামার কোনো দরকার ছিল না। আমাদের বাসায় চলাফেরার জন্য আমরা একটা ছোট্ট বারান্দা দেখতে পাচ্ছি। এই বারান্দায় তিনি থাকেন, একটু হাঁটাহাঁটি করেন। আমরা দেখতে পাচ্ছি এখানে শুভ উদ্বোধন ahp টিভির পক্ষ থেকে যে শুভ উদ্বোধনী একটি সম্মাননা স্মারক তিনি তার বাসায় সযত্নে এখানে রেখে দিয়েছেন সম্মানার্থে এবং ভালোবাসার্থে। এই টেবিলে আরো দুইটি সম্মাননা স্মারক দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি Ahsan Habib Peyar, A H P T V, Dhaka, Bangladesh. আজ এমন একজন ব্যক্তির সাথে আপনাদের কথা বলিয়ে দিচ্ছি, যাকে দেখার জন্য আর যাকে জানার জন্য সারা পৃথিবীতে অসংখ্য ভক্ত অপেক্ষায় রয়েছেন।
আসলে আমরা ক্যামেরার আড়ালে এমন অনেকগুলো মানুষের জীবন কাহিনী জানতে চাই যাদেরকে আসলে আমরা সহজে খুঁজে পাই না বা স্পর্শ করতে পারি না। লক্ষ কোটি মানুষ আছেন যারা এদেরকে অসম্ভব ভালোবাসেন। এত সুন্দর সৃজনশীল কিভাবে তৈরি করতে পারে, গান গজল লেখেন, এদেরকে আসলে আমরা লেখকদের অনেক সময় চিনি না, এদের সম্মানটাকেও আমরা আসলে ওভাবে দিতে পারি না বা করতে পারি না। আজকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যিনি ক্যামেরার পিছন থেকে আপনাকে আমাকে অনেক অসংখ্য সুন্দর সৃজনশীল হৃদয় স্পর্শ করে এবং হেদায়েতের পথ পাওয়া যায় এমন কিছু গান, এমন কিছু গজল উপহার দিয়েছেন। তিনি আর কেউ নয়, আপনাদের প্রিয় বন্ধু, আপনাদের প্রিয় ভালো, আমাদের সামনে বসা বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, আবার এলান, এ ধরনের অসংখ্য মানে না বলা অনেক কথাই আমরা আপনাদেরকে আজ জানাতে যাচ্ছি। ওনার জীবন হিস্ট্রি জানবো, ওনার ব্যক্তি জীবন জানবো। আজ আমরা সরাসরি ওনার বাড়িতে চলে আসছি প্রিয় দর্শক। তো প্রথমে এসেই ওনার কাছে একটা টাচ স্ক্রিন মোবাইল দেখলাম, একটা মিনি বুক। বুকটা দেখার পরে জানতে চাইলাম এত সুন্দর গিফট করেছেন বাড়িওয়ালা নাইরে বাড়ি, এই গানটি শোনার পর আসলে এই ছোট্ট একটি জিনিসে ওনার হয়ে গেছে। মানে দুই বাবা ছেলের মিলনের আজকে যে দৃশ্য, এ তো একটা বিশাল কাণ্ড। পরে একটা পর্যায়ে বলতে পারেন বাপ ছেলের মিলন মেলায় আমরা বাধ্য হয়ে আজ আপনাদের এক উদ্দেশ্য আর এক উদ্দেশ্য হলো ওনার জীবন কাহিনীটা আপনাদেরকে দেখছি। তো প্রিয় দর্শক চলুন, সর্বপ্রথমে বাড়িওয়ালা বাড়িওয়ালা বলে বেড়াচ্ছি, ওনাকে একটু দেখি আমরা মোবাইলের পাতায়। চলুন। আল্লাহ পাক ওনাকে কবুল করেন। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, হয়তো বা একদিন আমরা বাড়ি গাড়ি ছাড়াও আমরাও থাকবো না, কারণ বড় লোক গরিব সবাই যাবে, শুধু বাড়িওয়ালা নয়। প্রশ্ন করি তাহলে আপনি বাড়িওয়ালাদেরকে কেন টার্গেট করলেন, আমরা কি থেকে যাব তাহলে? চলুন, Abdul Kader Hawladar vocal artist,
এই প্রশ্ন আমি একজন আমার একজন ভক্ত আছে, সে খুব খুশিতে একদিন আমার আমার পাশে ভাড়া থাকে, সে খুশিতে একদিন বলতেছে যে ভাগ্য বলো আমি বাড়িওয়ালা না।
আপনার পিছনে আসছে।
তা আমি আমি তার মানে তুমি মারা যাবে না?
সুন্দর কথা।
সে ভাবছিল যে আমি বাড়িওয়ালা না, তাহলে আমার তো কোনো, আমি তো আর সমস্যা নেই, আমার মানে মারা যাবো না। পরে আমি বললাম গ্রামে কি তোমার বাড়ি আছে? আছে। আমি তাহলে তুমি তো গ্রামের বাড়িওয়ালা, তুমি হয়তো ঢাকায় আসতে ভাড়া থাকো, কিন্তু আসলে তুমি বাড়িওয়ালা, তো সব বাড়িওয়ালা তো একদিন থাকবে না।
আচ্ছা,
ওই
নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়াড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আহা, শরীরের লোম কূপ দাঁড়িয়ে যায় বাড়িওয়ালা গানটি শুনলে। যখন আমি বাড়িওয়ালা গানটি এখন এই মোবাইলে, মানে ওনার হাদিয়ার মোবাইলটাতে শুনলাম, তখন পিছনের এই দিকের অংশগুলোতে আসলে লোমকূপ দাঁড়িয়ে গেছে। আহ, একদিন এই সাদময় পৃথিবী ছেড়ে বিদায় নিতে হবে আমাদের। চলুন বন্ধু, নিশ্চয়ই আপনাদেরও এই লোমকূপ দাঁড়িয়েছে যাদের, নিশ্চয়ই তারা আল্লাহকে ভালোবাসেন। চলুন আমরা তাহলে ওনার আরও একটি বিশ্ব সজাগ করা আরেকটি গজল শুনবো, সেটি হচ্ছে অ্যালার্ম। প্রিয় দর্শক, টিপ দেওয়ার আগে এই কলিজাটা আটকে উঠছে। চলুন আপনাদেরকে আরেকটা দেখাই, অ্যালার্ম।
একটি শোক সংবাদ, সুভাষপুর নিবাসী কাশেম মিয়া আজ সকাল দশ ঘটিকায় ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি
আহারে, প্রতিদিন কেউ না কেউ মরতাছে।
হয় বেটা, একটা বুড়া বেটা মরে গেছে, এটা নিয়ে এত চিল্লাচিল্লি করার কি আছে? হুদাই মাইকিং কইরা উম কানের পর্দাটা গরম কইরা ফেলাইছে।
ভাই, এত কড়া কথা কম কি ঠিক না? মানে তুমিও তো যে কোনো সময় মরে যাবার পারো না।
তোর ওয়াজ নসিহত রাখ, মরা এত সহজ না। এখনো বিয়া শাদী করলাম না, পোলাপাইন হইল না, আর আমি মরে যাবো না? হ্যাঁ শোন, বুড়া বয়সে মরার আগে তওবা কইরা আমি ভালো হয়ে যাবো। আমার কাজ আছে, আমি এখন গেলাম। বিকাল বেলা জায়গা মতো চলে আসিস।
জি ভাই। চিনি কি একটু বেশি দেওয়া যায় না?
মানুষ, এই যে আমি এখন শুনতে শুনতে আমার চোখে সত্যি সত্যি অশ্রু চলে আসছে। আসলে মানে একদিন তো আমাকে আপনাকে যেতেই হবে, কোনো রাস্তা নেই বাঁচার।
এই গানটি লেখার সময় আমার চোখ দিয়ে পানি পড়েছে যখন আমি গানটা লিখলাম, এবং যখন গাজী আনাস রওশন প্রথমে গানটা আমাকে দেখালো তখন আমি চিৎকার করে উঠছি।
আহ,
আমি আমি প্রথম আমাকে দেখানি গানটা, শুটিং স্পটে যখন দেখালো হলো যে এই গানটাকে আপনার এইভাবে আপনার শুটিং করতে হবে, আমি তখন চিৎকার করে মানে চোখ দিয়ে পানি আসছে আমার। এত মানে আমি এই গানটা শুনে, আমার গান শুনে আমি চোখ দিয়ে পানি এসে গেছে আমার।
সুবহানাল্লাহ, সুবহান। আমরা আর আসলে এই গানটা দেখতে পাচ্ছি না প্রিয় দর্শক, এই গানটি আসলে আর দেখতে পাচ্ছি না, কলিজাটা ছিঁড়ে যায়। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আজ না হোক কাল আমাদের মরে যেতেই হবে, কোনো রাস্তা নেই, বাঁচার কোনো সুযোগ নেই। আসলে আমরা বাঁচার চেষ্টা করছি হাজার, অথচ চিরনিশ্চিত আমরা বাঁচতে পারবো না, কিন্তু মরে যেতে হবে আমাদের, এটা চিরশিওর। তবু আমরা মরণটাকে গ্রহণ করছি না।
দর্শক, কথা তো অনেক, তাই সামনে এগিয়ে যাই। আজকে আমরা ভোকাল আর্টিস্ট এই আব্দুল কাদের হাওলাদারের ছোট্ট এ বেড়ে ওঠা, এরপরে বড় হওয়া, এরপরে বড় হওয়া পর্যন্ত পৌঁছে যাই। আজকে আসলে ওনার থেকে জানবো। ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো আমি বলতে পারছি না, উনি ওনারগুলো বলে নিক, এরপরে ওনার কাছ থেকে কিছু উপদেশ নেব। আজকে আমরা আমাদের ahp tv দর্শকদের জন্য একটা বলতে পারেন আমরা ব্লগ শব্দটা ব্যবহার করেছি, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আপনার জীবন কাহিনী, ব্যাক সাইডে আপনার যে কাহিনীগুলো মানুষ জানে না, বিশ্ব থেকে যারা আপনাকে জানতে চায়, দেখতে চায়, অনেকে হয়তো আপনাকে হিডেন করতে চায়। আপনি এত সুন্দর গান লেখেন, আমাদের আমরা যারা দেখি আর কি, আমরা যারা গান গাই শিল্পীদের প্রচার, কিন্তু যিনি গান লেখেন ওনাকে আসলে এই পৃথিবী চিনে না। কেন এত কৃপণতা? এই জগতের ব্যাপারে আপনার কোনো উপদেশ বা আপনার ব্যক্তি জীবনটা যদি আমাদেরকে খুলে বলতেন।
যে গীতিকার তাকে বেশিরভাগই এড়িয়ে চলে যারা শিল্পী, যারা মানে পরিচালক বা যারা উপরে উঠতে চায়, তারা মনে করে যে এদেরকে পরিচয়, গীতিকারকে পরিচয় করে দিয়ে হয়তো এটা হিন্দুমন্য থেকে এটা চিন্তাভাবনা আসে, গীতিকারকে হিডেন রাখা, যেটা একটু আগে বলছো, এটা সত্যি কথা। মানে হীনমন্যতা, ছোট মন মানসিকতা এবং ইসলামী সংস্কৃতি সম্বন্ধে তারা অনেক কিছুই অজ্ঞাত, এরা জানে না। ইসলামী সংস্কৃতি হচ্ছে ভালোবাসার সম্পূরক, পারস্পরিক সম্পূরক ভালোবাসা নিয়ে ইসলামী সংস্কৃতি। কিন্তু আমরা ইসলামী সংস্কৃতি পুরোপুরি লালন করি না হৃদয়ে, না এই লালন না করার জন্যই আমাদের এই হীনমন্যতার সৃষ্টি হয়। পায়ের ধুলা সে মাথায় নেয়, নাম নেওয়ার সাথে সাথেই পায়ের ধুলা তার মাথায় নেয়, সালাম করে।
পায়ে তুলে মাথায় না আবার সালাম করে, যাক শ্রদ্ধা আর কি।
গীতিকারের অত অত গীতিকার জানে না, কিন্তু আমাদের ইসলামী অঙ্গনে এখান থেকে শেখা দরকার ছিল ওদের, কিন্তু ওদের কাছ থেকে আমরা এখনও শিখতে পারি নাই যে কীভাবে গীতিকারকে সম্মান দিতে হয়।
তবে না, এটা সত্য যে আপনাকে অসম্ভব শ্রদ্ধা করে, সম্মান করে সবাই।
সেটা পিছনে এইবার আমি অসুস্থ হওয়ার পরে বুঝতে পারছি যে আমাকে সবাই ভালোবাসে, এবং আন্তরিকতা প্রকাশ দেখলাম আমি এবার অসুস্থ হওয়ার পরে।
তো এই জগতে আপনার আক্ষেপের বিষয়গুলো কি? মানে আমরা আপনি কিভাবে চাচ্ছেন আমাদের ইসলামিক অঙ্গনের সাংস্কৃতিক অঙ্গনটা, বা ইসলামিক হোক অন ইসলামিক হোক, সাংস্কৃতিক অঙ্গনটা কিভাবে সাজালে আপনার চাওয়া পাওয়াটা কি?
না, আমার চাওয়া পাওয়া ইসলামী সংস্কৃতি নিয়ে। সংস্কৃতি বলতে আমাদের বিশাল একটা ব্যাপার, ব্যাপক একটা চিন্তাভাবনা নিয়ে সংস্কৃতি। কিন্তু ইসলামী সংস্কৃতি শুধু আমাদের যারা ইসলামপন্থী যারা, তাদের জন্য ইসলামী সংস্কৃতি। আবার অনেক মুসলমান আছে তারা নাটককেই সিনেমা সংস্কৃতি মনে করে, একটা সিনেমা তৈরি করতেছে এটাকে সংস্কৃতি মনে করে, কিন্তু এটাকে আবার সুস্থ সংস্কৃতি তারা আখ্যা দেয়, কিন্তু এগুলো ভুল। সংস্কৃতি দুই দুইটা আমার হিসাবে, একটা ইসলামী সংস্কৃতি আর একটা তার বিপরীত স্রোতধারায় কুফরি সংস্কৃতি। এখন একজন মুসলমান যদি সে তার ধর্ম যদি ইসলাম হয়, সে অবশ্যই ইসলামী সংস্কৃতি লালন করবে, ভিতরে পালন করবে এবং এটাই প্রচার করবে, এটার সাথে সে সম্পৃক্ত থাকবে। আর সে যদি অন ইসলামিক কুফরি সংস্কৃতির ধারক বাহক হয়, তখন সে ইসলামী সংস্কৃতিকে এড়িয়ে যাবে এবং সে ওইটাকেই হাইলাইট করতে করার চেষ্টা করবে। যেমন নাটক সিনেমা বানাবে সে, সে সিনেমা হল তৈরি করবে, সে বিভিন্নভাবে ইসলামী সংস্কৃতি বাদ দিয়া অন ইসলামিক পথে সে হাঁটবে। আর একজন মুমিন কখনো অন ইসলামিক সংস্কৃতি ধারণ করতে পারে না, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে কি কাউকে দিনের পক্ষে বা দিনের পথে আহ্বান করতে চাচ্ছেন?
না, আমার গান
অনেকেই তো এখন দেখা যায় সাংস্কৃতিক জগৎ থেকে এসে ভালো হয়ে যায়, তওবা করে, যে করোনাকালে আমরা যেটা দেখলাম অসংখ্য নায়ক নায়িকা বিশ্বব্যাপী এরা তওবা করেছে, আমি আর সিনেমা করব না, আমার পৃথিবীটা ক্ষণিকের, আমি অল্প কিছুদিন পরে পৃথিবী থেকে বিদায় নেব, করোনা আমাকে যে কোনো মুহূর্তে কেড়ে নিতে পারে, তাই আমি এখন ছেড়ে দিলাম, এমন অসংখ্য ভিডিও দেখেছি।
ইসলামী সংস্কৃতি তো আসলে মানুষকে আকৃষ্ট করতেছে। এখন সারা বিশ্ব ইসলামের পথে এগিয়ে আসছে আসছে। অনেক মানুষের বোধ বোধোদয় করছে যে আসলে ইসলামই হচ্ছে একমাত্র শান্তির পথ। আর শুধু অনেকেই জানে কিন্তু মানে না। আর জানার নাম ইসলাম না, জানার নাম ইমান না, মানার নাম হচ্ছে ইমান। যারা জানলো কিন্তু মানলো না, তারা তারা ইমান নিয়ে মরতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, গত কিছুদিন আগে এই প্রশ্নটা আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে আমরা গানের জগতে দেখি বা অন্য জগতে দেখি যে একজনে গান লেখেন, আরেকজনে গান গান মুখ দিয়ে, আর অভিনয় মিন মডেল করেন অন্য একজনে, তাতে কোনো সমস্যা আমরা দেখছি না।
হুম, অনেক
কিন্তু আমাদের ইসলামিক অঙ্গনে যে গান যিনি গাইবেন তাকেই মডেলিং করতে হবে, অন্য কেউ মডেলিং করলে কপিরাইট হয়ে যায়। মানে আমাদের অঙ্গনে কি যদি একজনের গান আরেকজনের মডেলিং করে প্রচারিত হবে নাকি?
অবশ্যই অবশ্যই আমাদের এখন তো অনেক উন্নতি হয়েছে ইসলামী সংস্কৃতির। এখন তো যে শিল্পী সে শুধু সে অভিনয় করে না, এখন তো অনেক অভিনেতা তারা, যেমন আমার এলান গানে যে শিল্পী গাজী আনাস রোশন, সে গেয়েছে, তমাল মাহবুব সে নাটকের লোক, তাকে নিয়ে আসছে অভিনয়ের জন্য। আমি এখানে আরেকটু বলতে চাই, তিনজন সিনেমার চলচ্চিত্রের অভিনেতা আমার তিনটি গানে অভিনয় করেছে।
আচ্ছা
প্রথম জন হচ্ছে আবদুল্লাহ সাকি, বাড়ি বাড়িওয়ালা গানে যিনি লাশ হিসাবে সবাই দেখেছেন, তিনি চারশো ছবির উপরে অভিনয় করেছেন, আবদুল্লাহ সাকি।
আচ্ছা, বাহ,
দ্বিতীয় গান মালিক রে ভুলিয়া, বদরুজ্জামান উজ্জ্বল যে গানটিতে গানটি গেয়েছে, সেখানে অভিনয় করেছে বদ্দা খ্যাত মিঠু ভাই, মিঠু এর নাম, সে নাটকের নাট্য ব্যক্তিত্ব এবং সে সিনেমায় অভিনয় করেছে। তৃতীয় হয়েছে গিয়া তমাল মাহবুব।
মানে আমি একটা পেজে দেখছিলাম পঁয়ত্রিশ হাজার শুধু শেয়ার হয়েছে, মানে একটা পেজে, এটা আরো তো অনেক পেজ আছে, শুধু একটা পেজেই আমি দেখেছিলাম পঁয়ত্রিশ হাজার শুধু শেয়ার, আর ভিউ তো কত লাখ কত কি কি যেন ছিল,
আমি একটা মিডিয়া দেখছি দেড় লক্ষ দেড় কোটি।
দেড় কোটি। হ্যাঁ, মানে আমার লাইফে আমি অনেক নাটকে কাজ করেছি, কিন্তু এই গানের যে রেসপন্স, হ্যাঁ মানে রাস্তাঘাটে অনেকেই আমাকে ধরছে যে ভাই ওই ওই গানটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক নাটক করছি, ওই নাটকের কথা কেউ বলে না, কিন্তু এই গানটার কথা যেখানে গেছি অনেকে, ইভেন আমাদের মিডিয়ার অনেকে আমাকে ফোন দিয়ে বলছে যে তোমার একটা গান দেখলাম মিউজিক ভিডিও, তুমি তো মডেল না কিন্তু এটাতে তুমি অভিনয় করছো, হ্যাঁ গানটা খুব ভালো লাগছে। তো হয় না হয়তো আল্লাহ কপালে এই গানটার সঙ্গে আমি থাকবো, এটা কপালে ছিল আর কি। এরকম গান আরো হোক, ভালো গান হোক, একটা গান শুনে যদি একটা মানুষের মনে পরিবর্তন আসে, সেই গানটার মূল্য আসলে অনেক। সেই গানের মূল্য টাকা দিয়ে বিচার করলে হবে না, যদি মানুষের মনকে পরিবর্তন করে সেটা অনেক বেশি মূল্যবান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক বেশি কথা বলে ফেললাম।
এই গানটিতে অভিনয় করছে তমাল মাহবুব, সেও একজন নাট্য ব্যক্তিত্ব এবং ভালো অভিনয় অভিনেতা, অনেক অনেক ভালো একজন অভিনেতা সে।
আচ্ছা, তো বাজান আমরা
তিনজন চলচ্চিত্রের লোক আমার আমার তিনটে গান অভিনয় করছে। এটা আমি মনে করি যে এটা ইসলামী সংস্কৃতির সফলতা, কারণ তাদের মাধ্যমে দাওয়াতগুলো পৌঁছে যাচ্ছে চলচ্চিত্র অঙ্গনে এবং তাদের ভক্তদের মাঝে। থাকুন,
আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা এবার আপনার জীবন হিস্ট্রিটা জানতে চাই যে কখনো কি
এই এই প্রশ্ন অনেকেই করে আমার কাছে যে আপনি কার কাছে গান লেখা শিখছেন। আমি ব্যক্তিগতভাবে আমি আর্টিস্ট, ক্যালিগ্রাফার। আমার অনেক, আমি আর্টিস্ট মানে চিত্রশিল্পী যাকে বোঝা যায়।
আচ্ছা,
আমি মানুষের ছবি আঁকতাম আগে, নায়ক নায়িকাদের সিনেমার ছবি আঁকতাম, তারপরে আমি ওই যে নির্বাচনের সময় নেতাদের ছবি আঁকতাম।
বাহ,
এখন আলহামদুলিল্লাহ আমি ওই পথ থেকে চলে এসেছি, কারণ আমি ওই সময় বুঝতাম না যে ছবি আঁকা পাপ।
আচ্ছা আচ্ছা।
যখন আমি জানলাম যে মানুষের ছবি আঁকা পাপ, প্রাণীর ছবি আঁকা পাপ, তখন আমি ওই পথ থেকে আমি চলে এসেছি। আমি অনেক কষ্টে চলতেছি, অনেক কষ্টে থাকার পরেও, আর্থিক কষ্টে থাকার পরেও আমি এখনও ওই গুনার পথে যাচ্ছি না।
এখন আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি এই জগতে মানে ইসলামিক গান লেখার মধ্যে কখন ঢুকে গেলেন?
আমি ছোটোবেলা থেকে ইসলামী গান লিখি, কিন্তু হয়তো আমি ও আর একটা মজার ব্যাপার, আমার লেখাগুলো আমি কাউকে বলতাম না যে আমি আমি ইসলামী গান লিখি।
জি,
কোনো অনেক সময় অনেক আলেম, অনেক হুজুর দেখতাম মাহফিলে গজল গাইতেছে, আমার কাছে মনে হতো সাহিত্য নির্ভর না গাইতেছে, ঠিক লেখা ঠিক আছে, হয়তো কি কি লেখছে। যেহেতু আমি ওই সময় এই মনে ছিলাম না, আমি শুনতাম আর ওই ভুলগুলো আমার কানে বাজতো, যেহেতু সাহিত্য নির্ভর না, এলোমেলো।
আচ্ছা,
আবার অনেক সময় দেখতাম যে কোনো হিন্দি গানের সুরে একজন গান একজন একটা গজল গাইতেছে, ওই বাংলা গানের সুর।
নকল করলো। আচ্ছা
কারণ আমি তো আগে সিনেমার লোক ছিলাম, সিনেমা যেহেতু সারাক্ষণ আমি ছবি দেখতাম, বাংলা ছবি, হিন্দি ছবি, আমি সে পাকিস্তানি আমলের উর্দু ছবিও দেখতাম।
আচ্ছা আচ্ছা
আমার মনে আছে আখিরি চাট্টান, দাগ, তালাশ, অনেক আগে পাকিস্তান, মোহাম্মদ আলী পাকিস্তানের ইসলামী গান লিখি
আচ্ছা আচ্ছা। তারপর ওখান থেকে আপনার মনে হলো যে এখন ইসলামিক কিছু করা উচিত।
না, তা তখন আমার মনে হয় নাই। আমি গানগুলো আমার একজন আলেম আছে কারি, সে সে একবার আমার বললো যে আপনি যে এই গানগুলো জমায় রাখছেন কাউকে দেন না, চাইলে আমার তার সামনে অনেকে চাইছে, অনেকে আমার কাছে একটা গজল দেন আমরা গাই। আমি বলছি না, আমার দেওয়া যাবে না, কারণ আমার একটা লেখাকে লেখা আমার একজন সন্তানের মতো মনে হয়, যে দিয়ে দেবো আমি, না থাক দরকার নেই, আমার রেখে থাক।
আচ্ছা,
পরে ওই আলেমা একটা একদিন হাদিস দেখালো, শোনালো আমাকে। ওই হাদিস শোনার পরে আমার ভিতরে ভয় জাগলো। সে বললো যে কোনো আল্লাহ বলছে কেউ যদি ইলেম লুকাই জানে কিন্তু লুকাই রাখে তার জন্য কঠিন আযাব। এরপরে আমি গান গাওয়া শুরু করলাম ওই ভয় থেকে।
প্রিয় দর্শক, একটি হাদিস ওনার জীবনটা চেঞ্জ করে দিয়েছে ইসলামের পথে আসার জন্য। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই মানুষের নাজাতের জন্য যথেষ্ট।
তারপরে আরেকজন আমার আর ইসলামের পরিপূর্ণভাবে আসার জন্য যিনি আমার আমার মানে সে হয়তো জানে না যে আমি তার একটা ওয়াজ শুনে আমি ইসলামী অঙ্গনে পরিপূর্ণভাবে এসেছি, সে হচ্ছে কি হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর।
আচ্ছা, আজকে হয়তোবা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর আমাদের এই ভিডিওটি দেখছেন, উনি যদি দেখে থাকেন শ্রদ্ধা জানাচ্ছি আপনাকে।
তাই দিনের কাজ চালিয়ে যেতে হবে, থেমে থাকা যাবে না। কয়েকজনের গালিগালাজ গন্তব্য যেন মন্তব্য দিয়ে আমাদের থামিয়ে দিতে না পারে। ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা তো আমার যেটা ইচ্ছে ছিল সেটা আল্লাহ পূরণ করেছে। আমার একটা ইচ্ছে ছিল যেন ইসলামী সংস্কৃতির উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, এবং সাংস্কৃতিক উন্নয়ন বলতে কিছু গজল গাওয়া না, এই তার লেখাগুলো যেন সাহিত্য নির্ভর হয়।
আপনার ছেলে মেয়ে কয়জন? বা এটা
আমার তিন মেয়ে বড়, এক ছেলে ছোট।
আচ্ছা, ছেলেটার বয়স কত?
ছেলেটা পড়ে, ইন্টারে পড়ে।
ইন্টারে পড়ে। আর মেয়েদের অবস্থা?
মেয়েদের বিয়ে দিয়েছি, দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, এক মেয়ে আছে, উনি অনার্স পড়তেছে।
একজন, উনি কি পড়েন? মাশাআল্লাহ, ছেলে মেয়েদেরকেও ভালো পথে নিয়েছেন, ভালো শিক্ষা গ্রহণ করাইছেন। আচ্ছা।
চলবে না, এগিয়ে যেতে হবে। ahp tv সবাই, ahp tv একসময় অগ্রসর ছিল, আমি মনে করি যে এখনও মানুষ এটা গ্রহণ করবে ভালোভাবে। ahp tv এগিয়ে যাক, ahp টিভির মাধ্যমে দিনের খেদমত হোক, এই কামনা করি আমি।